এই তুই এদিকে আয়, এদিকে আয়। এই যে দুটোই, দুটোকেই নিয়ে এসে চুচুকেই দেখো, চুচুর নিচে সারপ্রাইজ, চুচুর নিচে আজকে সারপ্রাইজ। তো দিনের শেষ ব্লগে সকলকে জানাই আরো একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল চারটে। আর বন্ধুরা বিকাল চারটের সময় তোমরা ওয়েদারটা দেখতে পারছো খুব সুন্দর, বাট আমার সবকটা পায়রা খাঁচার ভেতরে এখন আটকানো আছে গাইস। কেন গাইজ? এই দেখো, কারণ কারণ রক্সি উপরে এসেছে, আর একটু আগে গাইস সারা আর লিও এসেছিল, এর জন্যই আমি সবকটা পায়রা আপাতত আটকে রেখেছি। বাট এখনই রক্সি নিচে চলে যাবে, তারপরে আমি সবকটা পায়রাকে আবার ছাড়তে পারবো গাইস। আপাতত বাইরে আছে, ওই দেখো এইখানে তিনটে আছে আর এইখানে দুটো আছে। কই গেল? ও বাবা, ওরা মনে হয় চলে গেছে। আমাদের কালিয়া আর আমাদের কালিন্দি, কালিয়া আর কালিন্দি চলে গেছে বিবেকের বাড়ি নিঃসন্দেহে। তো রক্সি নিচে যেতে হবে, চলো চলো নিচে চলো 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 চলো। রক্সি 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 ধরতে পারলাম না গাইস, চলে গেল তার আগে। আসো রক্সি, চলে আসো। রক্সিকে আমরা আগে নিচে রেখে আসি, তারপরে বেশি লেট না করে সবকটা পায়রাকে ছেড়ে দিই, যেহেতু অনেকটা রোদ আছে, সবকটা পায়রা ঘুরে বেড়াতে পারবে গাইস ভালো করে। তো চলো আগে রক্সিকে আমরা নিচে রেখে আসি। তো রক্সিকে নিচে রাখা কমপ্লিট। এখন গাইজ আমাদের সবকটাকে ছাড়তে হবে। এই দেখো চলে এসছে আমাদের কালিন্দি, চলে এসছে, কিন্তু আমাকে আমাদের কালিয়াকে এখনো দেখতে পারলাম না, কালিয়া এখনো আসেনি, বাট কালিন্দি একা একা চলে এসছে গাইজ। এইখানে আসে আর কে কে আমি তোমাদের দেখিয়ে দিই। আমাদের মদিনাটা আছে, তারপরে আমাদের নতুন বেবিটা আছে, তারপরে আমাদের সবুজটা আছে। তো এখন আপাতত সবকটাকে ছাড়তে হবে। তো আসো আসো চলে আসো, আয় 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 আয়। ও দেখো সবকটাই বাইরে বেরিয়ে গেছে। আর এই দুটো বেবি দেখো পুরো ডিটো সেম কালার হয়েছে, মনে হচ্ছে পুরো একই জোড়ার পায়রা গাইস। কিন্তু ওই ছোটটা কার জোড়ার তোমরা তো ভালো করে জানো, ছোটটা হচ্ছে চিকুর জোড়ার। তো এখন আপাতত থাকুক, চলো একটু ভেতর থেকে ঘুরে আসি, ভেতরে কে কে আছে একটু দেখে আসি। এই দেখো আমাদের গিরিবাসটা কত সুন্দরভাবে ঘুঘুর ডিম ডিম তা দিচ্ছে। ওই দেখো, আমরা বেশি কাছে যাব না, এতটা দূর থেকেই দেখবো, বেশি কাছে গেলে সমস্যা হতে পারে, বেশি বাড়ি বুড়ে দিলে না ফেটে যাবে গাইস, যেহেতু ডিমগুলো অনেকটা পাতলা। আর এক ভাই আমাকে কমেন্ট করেছিল যে দাদা এই পেটিগুলোর মিডিলের যদি কাঠটা আমি সরিয়ে দিই তাহলে কি আমি লক্কা পালন করতে পারবো? তো ভাই তোমাকে আমি বলে দিই, তুমি এই মিডিলের কাঠটা সরিয়ে দিলে লক্কা পালন করতে পারবে, বাট লক্কার সমস্যা হবে, ওর শৌখিনতা পুরোপুরি নষ্ট হয়ে যাবে। তো তোমরা কি করবে বলো তো, এই পেটিটার উপরের এই অংশটা খুলবে, উপরের এটা খুলে আর আরেকটা পেটিরও উপরের অংশটা খুলবে, খুলে এই পেটিটা উল্টে এর উপরে দিয়ে দেবে, তাহলে দেখবে খোপটা অনেকটা বড় হয়ে গেছে, খুব সুন্দর খোপ হয়ে যাবে লক্কার জন্য। তো এইভাবে তোমরা লক্কা পালন করতে পারবে নিঃসন্দেহে গাইস। তো এইবার আমি তোমাদের দেখিয়ে দিই আমাদের চুচুকেই দেখো, চুচুর নিচে সারপ্রাইজ, চুচুর নিচে আজকে সারপ্রাইজ আছে। ওই দেখো, তোমরা হয়তো দেখে ফেলেছো গাইস, চুচুর নিচে বাচ্চা ফুটে গেছে। তো আমি নোটিস করলাম দুপুর নাগাদ দেখি ডিমও চুচু মুখে নিয়ে ফেলছে, অল্প একটু অংশ, ঠিক আছে, আর একটু অনেকটা অংশ চুচুর কাছে রয়ে গেছে। তো ওইটা আমরা যখন চুচু বাইরে খেতে আসবে তখন আমরা দেখে নেবো, কোনো সমস্যা নেই। আর ওই যে অংশটুকু আছে ওইটুকু ফেলে দেবো গাইস। তো আমরা আজকে এই দুটো বেবিকে বাইরে বের করবো, বাইরে বলতে একদম বাইরে বের করবো গাইস। সেটা হচ্ছে কখন বলতো, এদের খাবার দেওয়ার সময়। তো এখন আপাতত থাকুক, এখন আপাতত আমরা বেশি ডিস্টার্ব করবো না। এই দেখো আমাদের বালার বউ কালা বসে আছে বাচ্চা নিয়ে। বালার বউ কালা খুব সুন্দরভাবে বাচ্চা তা দিচ্ছে, আর বালার বউ কালার বাচ্চাটাও অনেকটা বড় হয়ে গেছে গাইস। তো এখন শুধু ভগবানের কাছে একটাই রিকোয়েস্ট, বাচ্চাটা যেন ফিমেল বের হয়। যেহেতু আমি ধ্যান রেখেছিলাম ফিমেল ডিমটাই আমি ফেলে দিয়েছিলাম, তো দেখা যাক এবার কি হয়। এই দেখো গাইস, আমাদের আমাদের চীনার বাচ্চা, আমাদের চীনা আর লাল শিরার দুটো বাচ্চা খুব সুন্দর খাইয়েছে ওর মা বাবা, দুজনেরই পেটই ফুল মনে হচ্ছে গাইস। আজকে কি হয়েছিল জানো, আজকে এই ফিমেল বাচ্চাটা বলতে এই সাদা বাচ্চাটা, সাদা বাচ্চাটাই নিচে পড়ে গেছিল। তারপরে লাল শিরাটা একে দেখি মারামারি করছে। আমি তো ভাবলাম প্রথমে ভেবেছিলাম ওর বাবা, তারপর দেখি না অন্য কেউ। তারপরে আমি তাড়াতাড়ি করে আবার উঠিয়ে দিয়েছি গাইস। তো এখন আপাতত ওই দেখো কালিন্দি চলে এসছে, কালিন্দি ওদের খাওয়াতে এসছে। কালিন্দি ওরা মাঠের থেকে খেয়ে আসলো না, এর জন্য বাচ্চাদেরও কিছু খাওয়াতে এসছে। ভালো কথা, সমস্যা নেই। এই দেখো আমাদের চটিয়াল কি করে এখানে সেইটা দেখো। এই দেখো চটিয়ালের কি হচ্ছে বলো তো, চটিয়াল খুব খুঁজে বেড়াচ্ছে, ওর ওর কোনো জায়গা পছন্দ হচ্ছে না। একবার ওরা এইখানে যাচ্ছে, একবার ওরা এই নিচে যাচ্ছে, একবার ওরা উপরে যাচ্ছে, সব জায়গা ওরা ঘুরে বেড়াচ্ছে। এই দেখো আমাদের চটিয়ালের বেবিটা দেখো গাইস, চটিয়ালের বেবিটা খুব সুন্দর হয়েছে, আর বেবিটার পেটেও যথেষ্ট খাবার আছে, খুব সুন্দর খাবার আছে, সমস্যা নেই। আপাতত চটিয়ালের বেবিটা থাকুক এইখানে। এবার আমি তোমাদের দেখিয়ে দিই, এই দেখো কি করেছে দেখেছো, খ্যাট টেনে পুরো ভরে ফেলে দিয়েছে গাইস ডিম পাড়তার এক দুদিনের সময়। আর একবার আমাকে কমেন্ট করেছিলে যে দাদা একটা পায়রা থেকে, একটা পায়রা বলতে এক জোড়া পায়রা থেকে কতবার ডিম বাচ্চা করা সম্ভব বছরে? তো তোমাদের আমি বলে রাখি, একটা দেশি পায়রা যদি হয় তাহলে তোমরা দশ বারো এগারো বার তো নিশ্চিন্তে করতে পারবে। এখন তোমাদের যদি মনে একটু খুঁতখুত থাকে যে পায়রা বাঞ্জা হয়ে যাবে, এরকম কোনো চাপ টেনশন থাকে, তাহলে তোমরা করবে না, তাহলে দু তিনবার রেট দিয়ে দেবে, বছরে ওই আটবার নবার বাচ্চা করবে, সমস্যা নেই, সমস্যা হবে না। কিন্তু ওড়া পায়রা খেলা পায়রার ক্ষেত্রে তা না, কারণ যখন তুমি ওড়াবে তখন দেখবে একটু ডিম পাড়তে লেট হচ্ছে, একটু সমস্যা হচ্ছে, অনেকটাই দেরি হচ্ছে। তো ওটার ব্যাপারে আলাদা, টোটালি আলাদা। তো ওটার পুরো সম্পূর্ণ তোমার উপরে ডিপেন্ড করে তুমি কতবার বাচ্চা তুলতে পারো। এখানে দেখতে পাচ্ছ আমাদের সুলতানের দুটো বেবি খুব সুন্দর হয়েছে, আর দুটো বেবি এখনো খোপের থেকে বাইরে বেরোনোর জন্য প্রস্তুত না গাইস, কারণ দুটো বেবির মধ্যে ফিমেল বেবিটা একটু কমা আছে, বাট মেল মেল বেবিটা অনেকটাই ভালো। তো এখন আপাতত থাকুক, এখন আমার সবকটাকে খেতে দিতে হবে, তো বেশি লেট না করে চলো বাইরে গিয়ে সবকটা পায়রাকে আমরা খেতে দিয়ে দিই। দাঁড়া দাঁড়া, আয় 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 আয়। তো গাইস সবকটা বর্তমানে চলে এসছে, এই তো সবকটাই চলে এসছে, আর যথেষ্ট রোদ আছে। এখন আমি এদের ওঠাবো না, এদের ওঠালে এখন সমস্যা, এরা এখন একটু ঘোরার সময়। দাঁড়া, অতটা ব্যস্ত হচ্ছিস কেন? হ্যাঁ গাইস একটু আগে খেয়েছে, একটু আগে বলতে এখন তো বাজে চারটে দশ পনেরো বেজে গেছে, এদের আমি লাস্ট খেতে দিয়েছি ওই আড়াইটে নাগাদ গাইস। তো এখন আপাতত এদের খেতে দিয়ে দিই দেখি। আয় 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 সবকটা আবার ভালোভাবে খাবার পেয়ে যাবে আশা করি, সমস্যা নেই, কারণ আমি পুরো ছড়িয়ে ছিটিয়ে দিয়েছি। আর গাইজ আমি ভাবছি যে এদের জন্য খাবার দেওয়ার একটা জিনিস বানাবো, বলতে কাঠের লম্বা করে একটা জিনিস হয় না খাবার দেওয়ার, আমার ওই জিনিসটাও সেম মতনই সেম জিনিস, কিন্তু বড় সাইজ, অনেকটাই বড় সাইজ। তো ওই জিনিসটা আমি বানাবো, তার জন্য আমার কাছে কাঠ আছে, কোনো সমস্যা নেই, আমার বানাতে কাঠ খুঁজতে হবে না গাইজ। তো কারণ হচ্ছে এদের মাটিতে খাবার দিতে অনেকটা সমস্যা হয়, মাটিতে খাবার দিলে এরা পটি করে দেয় খাবারের উপরে, এর থেকেই তো রোগ পোক হয়। তো ওর জন্য ওই জিনিসটা বানাবো, ওই জিনিসটা বানালে একদম আমার সমস্যার সমাধান হয়ে যাবে। কি আছে ভেতরে? হ্যাঁ গাইজ, বলেছিলাম আমি কালিয়া আর কালিন্দির বাচ্চাকে বাইরে আনবো, নিয়ে আসি। আর কটা দিয়ে নি খেতে, না শয়তানগুলো আবার ভেতরে চলে আসবে। হ্যাঁ হ্যাঁ, এই যে একটা দাঁড়া, এই যে একটা, আচ্ছা এর উপরে দাঁড়া, এই যে ফিমেলটা, এই তুই এদিকে এদিকে, এই যে দুটোই, দুটোকেই নিয়ে এসেছি ফাইনালি। আর দুটো লাগছে কেমন জাস্ট তোমরা সেটা দেখো। এইটার গলার এইখান থেকে তো চকচক চকচক করছে। আর গাইজ এখন বর্তমানে এ তো লাফ দেওয়ার কথা ভাবছে না, কিন্তু এ ভাবছে, এ ভাবছে আমি এখন লাফ দিয়ে নিচে নেমে যাবো। তো তার আগে একে আমার রেখে আসতে হবে ভেতরে। দেখো কেমন লাগছে জাস্ট সেইটা দেখো। পটি করে দিলি নাকি? হ্যাঁ, চোখের কালারটা এটার আসছে সাদা, এটারও সাদা, ওর বাবার লাল, ওর মারও লাল। ওই দেখো দেখো, বললাম না ওটা লাফ দেওয়ার কথা ভাবছে। চল ঘরে ঢোকাবো না এখন, এখন ঘরে ঢোকাবো না। তো এখন আপাতত ওরা একটু ঘুরে বেড়াক, ওরা ঘুরে বেড়ালে ভালো। তো এখন আপাতত চুচুর ডিমের কাছে কেউ নেই গাইস, চলো আমি তোমাদের দেখিয়ে নিয়ে আসি তাড়াতাড়ি গিয়ে। আবার ও ডিমের কাছে এখনই চলে যাবে। ওই দেখো বেবি ফুটে গেছে একটা, ওই দেখো ফাইনালি একটা বেবি ফুটে গেছে, কালদমের বেবি চুচুর নিচে। তো ডিমটা সরিয়ে দিয়েছি, আর এই ডিমটা একটু নড়িয়ে চড়িয়ে দেখতে হবে গাইস, ডিমের মুখ বেরিয়েছে এটার? না এখনো মুখ বেরোয়নি। তো দেখা যাক কবে ফোটে, বাট একটা বাচ্চা ফুটে গেছে, এটাই খুশির সংবাদ। এই যে আমাদের চুচু চলে এসছে, যাও ঢুকে যাও। ওই যে চুচু আবার চলে গেল ওর বাচ্চার কাছে। চুচু খুব সুন্দর বাচ্চা মানুষ করে, আমি জানি, আমার বিশ্বাস আছে চুচুর পরে। তো গাইজ এই দুটো বেবি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে কিন্তু। তো এখন আমাদের যেতে হবে কার কাছে বলো তো? এরা থাকুক, এরা এখন একটু ঘুরে টুরে বেড়াক, এদের কাছে পরে আসছি। এখন আপাতত আমাদের যেতে হবে সুন্দরীর কাছে। ওই দেখো কি হচ্ছে? বাঁধাকপি দিয়ে গেছি তোকে একটু আগে, ফিনিশ করে ফেলেছো? Wow nice. এইটুকু গাইস বাঁধাকপি পড়ে আছে, এক গাদা বাঁধাকপি দিয়ে গেছি টোটালি। উরি বাবা, আমাকে কামড় দিল সুন্দরী। সুন্দরী তো আমার কামড় দিলি কি? এরকম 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 করতেছিস কেন? হ্যাঁ দেখো দেখো সুন্দরী করে কি। তো সুন্দরী খুব সুন্দর, ওই দেখো ওকে আদর করলেও বোঝে যে আমাকে আদর করছে। ওই দেখো চুপচাপ থাকে যখন ওকে আদর করা হয়। দেখো গাইস, কুকুরকে যদি আদর করা হয় ঠিক সেম এইভাবে বসে থাকে, চোখও ঠিক এরকম করে, আর সুন্দরীও ঠিক একই করছে। লিওকে মাথায় হাত দিলে যেরকম ফিল পাওয়া যায়, সুন্দরী মাথায় হাত দিলেও আমি ঠিক সেরকমই ফিল পাচ্ছি গাইস। ওর বেবিগুলো তোমাদের দেখিয়ে নিয়ে আসি। ওই দেখো বেবিগুলো এখন একটু মাথা উঁচু করে তাকায়, ওই দেখো ওই দেখো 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 খুব সুন্দর লাগছে। ওই দেখো কি কিউট লাগছে গাইস দেখতে। আর এখন বোঝা যাচ্ছে যে পারফেক্ট খরগোশের বাচ্চা। ওই দেখো খুব সুন্দর লাগছে। তো থাকুক, সমস্যা নেই, আমরা আর ডিস্টার্ব করবো না সুন্দরী। দেখি আটকে দিই, দেখি ঘরটা আটকে দিই, দেখি দেখি দেখি, মাথা সরাও মাথা সরাও না ছেঁচা লেগে যাবে। আটকে দেবো এবার ঘরটা, আমরা আটকে দিয়েছি। এইবার যাব আমরা এইবার যাব আমরা গাইস চিকুর কাছে। দেখা যাক আমাদের চিকু কি করছে। আমাদের চিকু মহারাজ, চিকু আসো আসো চিকু, চিকু এই যে চিকু, আয় আয় এদিকে আয় এদিকে আয় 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 চিকু। ওই দেখো দেখো যায় কোথায় ও, সেটা দেখো, ওই দেখো উল্টো পাল্টা ওড়ে মা। ওকে ডাকি আমার কাছে, তুই যাস কোথায়? এই দেখো, এই যে এবার এবারে বসিয়ে ফেলেছি চিকুকে। এইবার আর চিকু কোথাও নড়বে না। এ ঠিক করে বস না চিকু, ঠিক করে বস, ঠিক করে বস, ঠিক করে বস, পটি করবি না কিন্তু, একদম পটি করবি না। গাইস চিকুকে নিয়ে এখন আমি যাবো ঘুরতে, কারণ হচ্ছে চিকুকে নিয়ে প্রতিদিন আমি একটু ঘুরে বেড়াচ্ছি, যাতে চিকুর একটু এক্সপিরিয়েন্স হয় বাইরের প্রতি, ঠিক আছে? বাইরে যাতে ও উঠতে পারে, বাইরে গেলে ভয় না পায়, লোকজনের ভেতরে একটু সমস্যা না হয়, তার জন্য আমি চিকুকে নিয়েই ঘুরে বেড়াচ্ছি এখন আপাতত। তো চিকুকে নিয়ে আজকে মাঠে যাওয়া যাবে না, যেহেতু আজকে ও আজকে না কালকে সাইকেল নিয়ে অনেকক্ষণ ঘুরেছে, অনেকক্ষণও ঘুরেছে। ওই দেখো শয়তান চলে গেল, ও চলে গেল ওই পায়রাগুলোর কাছে, ওকে আমার আনতে হবে এখানে, ঠিক আছে? ওকে কখনোই ওকে এদের মধ্যে ছেড়ে রাখা যাবে না, এদের মধ্যে ছেড়ে রাখলে অনেকটাই সমস্যা হবে, এ পুরো টেম হারিয়ে ফেলবে, ঠিক আছে? পুরো ও যেরকম চুচু যেরকম হয়েছে, ও নিজের ইচ্ছা মতন আসে, ও ঠিক সেরকম হয়ে যাবে। তো এই ব্লগটা এবার আমার শেষ করতে হবে, যেহেতু অনেকটা বড় হয়ে যাবে আর একটা সেকেন্ড ব্লগ। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুর সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার দেখা হবে কালকে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।